বর্ষার দিনে গরম ভাতের সঙ্গে অসাধারণ টেস্টি একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, নমিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছটা আজকে আমি করব আলু দিয়ে পাতলা ঝোল। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। মাছটা তো বাজার থেকে আনার সময় কেটে এনেছিল, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছটার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। আলুটাও কেটে নেব। নুনটা অল্পই দেব। দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ। মাখিয়ে নিলাম মাছে নুন আর হলুদ। এবারে মাছটা আমি হালকা ভেজে নেব। মাছটা রান্না করতে লাগবে একটা টমেটো আর কাঁচা লঙ্কা, এছাড়া আর কোনো কিছুই লাগবে না। পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুই এই রান্নাতে আমি ব্যবহার করব না। এই টমেটোটা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। তেলের ওপরেও দেয়া যায় টমেটো, কিন্তু গ্রেভিটা একটু ভালো হবে সেই জন্য আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। পেস্ট করে নিলে ঝোলটা বেশি পাতলাও হবে না, বেশি গাঢ়ও হবে না। আলু দুটো আমি লম্বাভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। মাছ না ভেজে ঝোলের ওপরে দিয়েও মাছ রান্না করা যায়, তো আমি হালকা একটু ভেজে নেব।
দু পিঠটা একদম হালকা করে একটু ভেজে নিলাম। এবার হয়ে গেছে ভাজা, তুলে নেব। ইলিশ মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। দু পিঠটা শুধু একটু গরম তেলে উল্টে পাল্টে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। আলু ভাজবার সময় দিয়েছি সামান্য একটু হলুদ। হলুদটা দিলে আলুর কালারটা খুব সুন্দর আসে। হয়ে গেছে আলু ভেজে নেওয়া, এবার তুলে নেব। এই তেলের ওপরেই দিয়ে দেবো জিরে। জিরেটা দেওয়ার পর এবারে দেবো পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো। দেবো হাফ চামচ হলদি পাউডার, হাফ চামচ ধনে পাউডার, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে মশলাটা। এবারে দিয়ে দেবো জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে এই ঝোলটার ওপরে দেবো ভেজে রাখা মাছ আর আলু। দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবারে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখছি কেমন হয়েছে।
কালারটা কত সুন্দর এসছে। হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে ভালো মতো, মাছটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর ওপরে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এবারে আর বেশি বয়েল করব না। ইলিশ মাছের এইরকম পাতলা ঝোল গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর বর্ষার সিজনের ইলিশ বেশি টেস্ট লাগে খেতে অফ সিজনের চাইতে। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.